পরাজিত রাধারানী তোমার মার মেয়ে ভক্তি খুঁজে আমি পাই বিশ্ব মাঝে মানবের তরে ভক্তি খুঁজে আমি পাই তোমার আমার মিলন কই তোমার আমার মিলন কই বেশি কেন তুমি মিছে কাঁদোরা বিশ্ব মানবের মানোবেদিত ভক্তি খুঁজে আমশ্ব মানবের মানোবেদ ভক্তি খুঁজে মানবের আমি রাধা রানী তুমি তো বলেছিলে আমার চেয়ে বড় ভক্ত আর কেউ নেই রাধা রানী আমি তোমাকে প্রমাণ করে দিতে চাই তোমার চেয়ে বড় ভক্ত আছে ভগবান অন্তরে অন্তর মিলে হয় ভালোবাসার একটি বন্ধন আর সেই ভালোবাসা যদি হয় হতাশার কারণ তখনই ভেঙে যায় সুন্দর একটি মন চোখের কাজ দিয়ে তোমার ছবি জীবনের পার থেকে তবু পতচি রব তুমি ভেবো না চোখের কাজ তোমার কেন বোঝ না জীবনের পারি থেকে অত শেষ কথা মনে রেখো কথা পৃথিবীকে দেখে যদি সারা না শেষ কথা মনে দেখো কোনো না কোথা শিবির বাসেরা বিষা দিন তো শিবির বাসে বিষাদির i'll তার পরে সে জেলেছে দেবশিকার আলো সেই আগুনে সব কিছু পুড়ে হলো কালো কিন্তু না আমি অগ্নি রাধা যদি থাকে প্রেম ভক্তি দেব না দেব না কারোর অধিকার কৃষ্ণ শুধু আমার কৃষ্ণ শুধু আমার না কৃষ্ণ শুধু তোমারই নয় কৃষ্ণ হলো সবার কে তুমি রাধার প্রেমকে করো অস্বীকার আমি আমি এক অন্ধপতি অন্ধপ্রতি বলো অন্ধ রাধা হতে তুমি কি চাও তুমি যা চাইবে আমি তাই দেব দেবে হ্যাঁ তুমি যা চাইবে আমি তাই দেব তাহলে দাও তোমার এই দুটি নয় হয় না হতে পার না যে নয়ন দিয়ে আমি আমার ভগবানকে দর্শন করি যে নয়ন দিয়ে নয়নের জল দিয়ে আমি আমার ভগবানের চরণ করি সে নয়ন আমি তোমাকে করে দিয়ে দেবো না ফিরে যাও ফিরে যাও অন্ত তুমি এখান থেকে ফিরে যাও আমি জানি তুমি দিতে পারবে না আর কৃষ্ণকে কোনো একা পাবে না শরণন্ধ এই পৃথিবীতে এমন কোন ভক্ত আছে যে তোমাকে নয়ন করিবে দান আছে তুমি দেখতে চাও হ্যাঁ আমি দেখতে চাই ওই যে দেখো কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপথে গোপে সগোপে কাকান্ত রাধা কান্ত নমস্তুতে জয়মণি জয়মণি কে জয়মণি জয়মনি বলে ধ্যান ভঙ্গ করলো জয়মণি আমি এক অন্ধ এসেছি তোমার কাছে কিছু পাওয়ার জন্য বেশ ঠাকুর বেশ তুমি যখন অন্ধকে আমি খালি হাতে ফেরাবো না বল অন্ধ তুমি কি

আমার যখন হাতের সুর যে আমার দুটি নয় ও রূপা আ আ আমার এই দুখই নয় অন্ধকে দান করিল আমি কি দেখি মানবীর মাঝে মানবীর তরি জীবন করেছে উৎসর্গ বলো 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 রাধা রানী নয় আমি অন্ধ নয় আমি পতি আমি বিশ্ব যদুপতি ভগবান শ্রী কৃষ্ণ ঠাকুর রাধা রানী কি খেলা

You'll a কালিমা মোছuyor হরাই বিশেষ হল মিলনে শানাই রক্ত ঝরে ভক্তে তোমার সাধনাতে গোলক হয়েছে শান্ত তাই তোমার দুনয়নি ফিরিয়ে দিলাম আলোর জ্যোতি